আসসালামু আলাইকুম। এক বাসায় যখন এক একজনের এক এক রকম পছন্দ, তাই সবার পছন্দের প্রতি লক্ষ্য রেখে আজকে রান্নাবান্না সেরে নিলাম। আমি তেলাপিয়া মাছ মাখা মাখা করে বোনা করব, কিন্তু তেলাপিয়া মাছ কেউ খাবে কেউ খাবে না, তাই ডিম সিদ্ধ করে ডিমটাও তেলাপিয়া মাছের সাথে ভেজে রান্না করব। আসলে পরিবারের সবার প্রতি খেয়াল রেখেই মায়েদের রান্নাবান্না করতে হয়, যাতে সবাই সবার পছন্দ মতো খেতে পারে। এমনভাবে রান্না করতে হবে যাতে সবাই মিলেমিশেই খেতে পারে। তাই প্রথমে আমি হলুদ লবণ মাখিয়ে ডিম আর এই তেলাপিয়া মাছগুলো ছিল পুকুরের, ভেজে নিয়েছি, একটু কড়া করে ভেজেছি। এখন মাছ ভাজা তেলে পেঁয়াজ, আদা রসুন পেস্ট, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা পাউডার, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম গরম পানি। গরম পানিটা দিয়ে ভালোভাবে বলক তুলে নিয়েছি। এখন দিয়ে দিব ভেজে রাখা মাছ। আর পুকুরের তেলাপিয়া মাছ খেতে আমার খুব ভালো লাগে। আমার বাসায় আবার কেউ আছে এই তেলাপিয়া মাছ পুকুর হোক আর নদীর হোক বা যেখানে চাষের হোক খেতে চায় না, তাই তাদের জন্য এই ডিমগুলো দিলাম, ভাজা ডিমগুলো মাছের পাশে সুন্দর করে দিয়ে দিলাম। এখন মাখা মাখা ঝোল রেখে রান্না করে নিব। আর এভাবে রান্না করলে অনেক মজা, যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা করা যায় আর খুবই মজার হয় এই রেসিপিটা, চাইলে আপনিও ট্রাই করতে পারেন। এখন রান্না করব দেশি মুরগি দিয়ে মুগ ডাল। আমি এখানে তেল, পেঁয়াজ, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা পাউডার, আদা রসুন পেস্ট, স্বাদ মতো লবণ, গরম মশলা দিয়ে মুরগিটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখানে আমি মুগ ডাল ভালোভাবে ভেজে ধুয়ে বিশ মিনিট ভিজিয়ে একটু নরম করে নিয়েছি। এখন দিয়ে দিলাম মুগ ডাল। এখন ভালোভাবে কষিয়ে নিব। মুগ ডাল আর চিকেনটাকে ভালোভাবে কষাতে হবে। কষাতে কষাতে যখন একদম উপরে তেল ভেসে আসবে তখন সিদ্ধ হওয়ার জন্য গরম পানি দিয়ে দিলাম। একটা টিপস হচ্ছে, যখনই কোনো তরকারি রান্না করা হবে গরম পানি দিলে তরকারি রান্নার প্রসেসিং ঠিক থাকে আর খেতে অনেক মজার হয়, দ্রুত রান্নাও হয়ে যায়। এদিকে আমার কিন্তু চিকেন আর মুগ ডাল রান্না হয়ে গিয়েছে। দেশি মুরগি দিয়ে মুগ ডাল অনেক মজার হয়। এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ আর দিয়ে দিলাম ধনিয়া পাতা। আর আমি হালকা গরম মশলাও দিয়ে দিয়েছি, ওইটা স্কিপ হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ।